ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সিনা মুবারকের সঙ্গে যার পোক লাইগা রইছে, পিছনের বিষের তীর আমার গায়ে ব্যথার স্পর্শ করে না। এবার আমার নবী বলে, তালহা, তোমার গায়ে দিকে যেমনে রক্ত ঝরতেছে তুমি ইন্তেকাল করতে পারো, এমন ভাবে রক্তক্ষরণ হতেছে তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো। এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে মুচকি হাসতেছেন। জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ তালহা, তুমি মুচকি মুচকি হাসো কেন? মরণের কথা বললে সবাই কাঁদে, তুমি মরণের কথা শুই না কেন মুসকে মুসকে হাসতেছো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে মরণের কষ্টের ভয় দেখাইছেন, এই জন্য আমি মুসকে মুসকে হাসতেছি। আমার নবী বলে, তালহা, কোটি কোটি তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় ভয়ঙ্কর। জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, মৃত্যুর সময় আর চাইতে বেশি কষ্ট হয়, গলাটা শুকাইয়া যায়। সাত সমুদ্র তেরো নদীর পানি দিলে পানি তৃষ্ণা মিটবে না, এই জন্য হাড্ডি গোলা খুলে যাবে, রগ গোলা ছিঁড়ে যাবে। তীরের কষ্ট আর মরণের কষ্ট এক জিনিস না। এরপরও তালহা বেশি বেশি করে মুসকে মুসকে হাসে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? একটু সাউন্ডটা ঠিক করুন বাবা। জন্ম আমার নবীর যুগে দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল চে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক। হাত তুলতেন না, হাত তুলতেন না। দুনয়নে রাসূল পাক আ জন্ম আমার নবীর যুগে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে কোন ইয়া রাসূলুল্লাহ। আ বন্ধু, তালহা মুস্কি মুস্কি হাসে। এখন যদি আপনাকে কেউ বলে যে আপনার ক্যান্সার হয়েছে, বারো তেরো দিন বাঁচতে পারেন, আপনার কি সুখ লাগবে না টেনশন লাগবে? মরণের বার্তা বড় কঠিন। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসেন। আমার নবী ডাক দিয়া বলে, তালহা তুমি মুস্কি মুস্কি হাসো কেন? ইয়া রাসূল আল্লাহ আকবার শুরু হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে মরণের কষ্টের ভয়ের কথা বলেছেন, এই জন্য আমি হাসতেছি। আমার নবী বলে, মরণের কষ্টের কথা শুনলে কে কেউ হাসে নাকি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আমি কি হাসতাম না তো কানতাম নি, যেই তালহার চোখের সামনে নবী, যে তালহার চোখের মধ্যে নবী, বুকের মধ্যে নবী, আজরাইলের সার্জারির ভয় কি তালহার আছে নাকি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা মুবারক দেখলে আজরাইলে কোন সময় রূহ নিবে এটা টেনশন তো আমার করার দরকার নাই। কথা কোন ঠিক কিনা? এই কথা বইলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে আমার নবীকে জড়াইয়া দইরা আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে। যেই মাত্র আমার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরতে গেছে, ওই মুহূর্তে একটা বিয়াদব আমার নবীর সের মুবারকের ভিতরে একটা পাথর মারলো। এই মুহূর্তে এই হেলমেটের মধ্যে পাথরটা পইরা দুইটা করা নবীর মাথা মুবারকের মধ্যে ঢুকলো। এ বন্ধুরি, এই রক্ত মুবারক দাড়ি মুবারকের মাথা মুবারকে আসলো। আল্লাহ ডাক দিয়া কয়ে, জিবরাইল, আমার বন্ধু নবীর এই রক্ত মুবারকটা তোমার হাতের মধ্যে লও, কারণ এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে, এই জমিনে আর গাছপালা হবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।